Welcome friends, welcome to everyone to my channel bhudeb here. Good morning, সবাইকে শুভ সকাল। আমরা আলোচনা করছিলাম মাইক্রো লেসন প্ল্যান, শিক্ষার্থীর পরিবেশ, সরি শিক্ষার্থীর পরিবেশ কেন বলছে, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। তো দেখো, আমরা বাংলা শেষ করেছি, বাংলার ক্লাস থ্রির বাংলা নিজের হাতে নিজের কাজ শেষ করেছি, সেটা ভালোভাবে আলোচনা করার পর আমরা ইভিএস স্টার্ট করেছি ক্লাস থ্রির। সেখানে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা ক উপ এককে আমাদের যেটা রয়েছে জীবের জলের রহস্য, আমরা আগের সেশনে অলরেডি ভালো করে আলোচনা করেছি। আজকে আলোচনা করব খ, শাক পাতার খোঁজ খবর। তো চলো তার আগে বেসিক যেটা বলার সেটা বলে নিই। প্রশিক্ষণ কেন্দ্রের নাম, তোমরা যে কলেজে পড়ছো, শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা দশ জন, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক নাম্বার, সময়, তারিখ, এগুলো দিয়ে দেবে। এরপর আমরা এদিকে চলে যাব বিষয়। বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক হচ্ছে খাদ্য, ঠিক আছে, একক হচ্ছে খাদ্য। এখানে আর কিছু বলার নাই। উপ একক আমরা ভাগ করব। এখানে যেহেতু এটা বাংলা বা ইংলিশ না, লিটারেচার না, সেজন্য এখানে আমরা লেখকের নাম বা কবির নাম আমাদের দেওয়ার কোনো দরকার নেই। উপ একক জীবের জলের রহস্য, শাক পাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাক সবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়া সুফল, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, পশুপালন আর আগুনের ইতিহাস। এসব আমার টোটাল উপ একক যেগুলো আমার ওই চ্যাপ্টারের মধ্যে ইনক্লুড করা ছিল আমি সবগুলো লিখেছি। কিন্তু এখানে আমার একটা ব্যাপার হচ্ছে কি, বাংলার মতো আমাকে এখানে উপ এককটা ডিভাইড করতে হচ্ছে না নিজেকে, ঠিক আছে, এটা ডিভাইড করাই আছে। তো আমি লিখলাম প্রত্যেকটা। এরপর আমরা চলে যাব আজকের পাঠ। আজকের পাঠ দেখো শাক পাতার খোঁজ খবর, তাহলে খ উপ একক শাক পাতার খোঁজ খবর, এটা আমরা লিখছি। চলো এরপর আমরা আচরণাঙ্গ সমূহে চলে যাব। শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণকরণ। প্রথমে জাস্ট টিচার যখন তাদেরকে ওই ছবিটা দেখতে বলবেন, টিএলএমটা দেখতে বলবেন, তারা জাস্ট দেখবে, ওপর উপর দেখবে, সেটাই হয়ে গেল শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ করো। নেক্সট হচ্ছে শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন। টিচার কোনো একটা তাদেরকে কোয়েশ্চেন করবেন, সেই কোয়েশ্চেনের আনসার দিতে গেলে তাদেরকে আবার সেই চাহিদা তৈরি হচ্ছে উত্তর দেওয়ার, সেজন্য তাদেরকে আবার ওটা ভালো করে দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, সে কথাই বলা হচ্ছে। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, ফাইনাল আউটপুট আমি যেটা পাচ্ছি, এবং পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। ভেবে ভেবে কিছু কিছু প্রশ্নের উত্তর দিতে হয়, সব প্রশ্ন ডাইরেক্ট উত্তর দেওয়া যায় না, সেই টাইপের প্রশ্নগুলোতে আমি ওটা রাখবো। বিষয় বিষয় দেখো আমি এখানে লিখে ফেলেছি শাক পাতার খোঁজখবর, বিষয়ের কাজ শেষ হয়ে গেছে। এরপর আমরা চলে যাব শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীদের আচরণ, শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের ভালো করে দেখাবেন এবং দেখতে বলবেন। সরি, শিক্ষক মহাশয় তাদেরকে ছবিটা দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন, শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে, শিক্ষক মহাশয় বললেন, তারা কাজটা করলো, হয়ে গেল শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ করুন। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞেস করবেন, আচ্ছা ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ? এই ছবিতে যেহেতু শাকসবজি নিয়ে আলোচনা করা হচ্ছে, হিঞ্চে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, সেই জন্য নানা রকমের শাকসবজির কথা ছবি তারা দেখতে পাবে। তাহলে শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হয়ে গেল। নেক্সট, খাদ্য বলতে কি বোঝো তোমরা? এটা পড়ার মধ্যে আলোচনা করা আছে, যা খেয়ে হজম করা যায় সেটাই হচ্ছে খাদ্য। তাহলে এটা হচ্ছে পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, ভেবছে বা ভেবে বলছে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? ফাইনাল আজকে আমরা কি কি শিখলাম? অনেক রকম শাকের কথা শিখলাম, বেলের শাক শিখলাম, ব্রাহ্মী শাক শিখলাম, হিঞ্চে শাক শিখলাম, এছাড়া খাদ্যের ব্যাপারে জানতে পারলাম, শাক আর ঘাস চেনার উপায়ও জানলাম। এটা হয়ে গেল শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। ঠিক আছে, দেখো এই লেসন প্ল্যানটা অনেক ছোট হয়ে গেল, কারণ আমি মাত্র একটা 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 ইয়ে দেখানোর চেষ্টা করেছি, কম্পোনেন্ট দেখানোর চেষ্টা করেছি, এবং এভাবেই লেসন প্ল্যান তৈরি করতে হবে। এ আমি বোঝানোর জন্য দুটো দুটো তিনটে তিনটে কোয়েশ্চেন দিয়ে কম্পোনেন্টগুলো আলাদা করে চাইলে দেখাতে পারতাম, মানে এক জিনিস এত লেন্দি করে লাভ নাই। আমি তো প্রত্যেকটা লেসন প্ল্যান আলোচনা করছি, কম্পোনেন্টগুলো একটা একটাই দেখিয়েছি, ঠিক আছে, যাতে অল্প সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণে বা যেটা বোঝাতে চাইছি সেটা সবাই ভালো করে বুঝতে পারো, ঠিক আছে। তো এইটাই আজকের লেসন প্ল্যান। আমি আজকের লেসন প্ল্যানটা এখানেই শেষ করছি। আশা করি বোঝাতে পারলাম। কারো সম্পর্কে এই লেসন প্ল্যান সম্পর্কে কারো যদি কোনো প্রবলেম থাকে বা আমার বোঝানো নিয়ে যদি কারো কোনো সাজেশন থাকে, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে। So thank you, have a good day. সবাই ভালো থেকো, সুস্থ থাকো, অ্যান্ড ভিডিওগুলো নিডি পিপুলদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Thank you, have a good day, ভালো থেকো সবাই।